Mohanpur এলাকায় একবার পুলিশ একটি অজ্ঞাত যুবকের লাশ উদ্ধার করে। সেই লাশটির কোনো নাম পরিচয় পাওয়া না যাওয়ায় তাকে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়। পরদিন সকালে স্থানীয় কয়েকজন কবরটির উপরের মাটি সরে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। পুলিশ এসে লোকজন নিয়ে কবর খুঁড়ে দেখে কবরটি ফাঁকা এবং সেখানে শুধু কাফনের কাপড় পড়ে আছে। এই ঘটনার পর থেকে স্থানীয় মানুষের অনেক গরু ছাগল খুব দ্রুত কোনো কারণ ছাড়াই মারা যেতে লাগল। এমন অদ্ভুত রোগ কেউ কখনো দেখেনি। তাদের গরু বা ছাগলগুলো গোয়াল ঘরে মরে পড়ে থাকত এবং গায়ে কোনো রক্ত থাকত না, যেন কেউ তাদের রক্ত চুষে নিয়েছে। এই ঘটনার পর সেই এলাকায় ভয়ে অনেকেই গরু ছাগলগুলো বিক্রি করে দেয়। একদিন এলাকার স্থানীয় কৃষক বাচ্চু মিয়া একবার নিজের গোয়াল ঘরে অদ্ভুত শব্দ পেয়ে উঁকি দেয়। তখন সন্ধ্যা মাত্র হয়েছে, তাই ফাঁক ফোকর দিয়ে গোয়ালে খানিকটা আলো পড়ছে। সেই আলোতে তিনি দেখলেন তার একটা গরু মরে পড়ে আছে এবং তার উপর এক অদ্ভুত মানুষের মতো প্রাণী চেপে বসে আছে। প্রাণীটি গরুর গলায় কামড় দিয়ে রক্ত খাচ্ছিল। ভয়ে বাচ্চু মিয়ার গলা দিয়ে আঁতকে উঠার শব্দ বের হয়। সাথে সাথে সেই বস্তুটি বাচ্চু মিয়ার দিকে চোখ তুলে তাকায়। খানিকটা অন্ধকারেও বস্তুটির চোখ লাল আলোর মতো দেখাচ্ছিল। এরপর তা খুব দ্রুত গোয়ালঘরের পাশের জানালা দিয়ে বের হয়ে পাশের ক্ষেতের মধ্যে ঢুকে পড়ে। বাচ্চু মিয়ার ভাষ্যমতে সেই বস্তু মানুষের মতোই দৌড়চ্ছিল, তবে খুব দ্রুত। প্রায় চোখের পলকেই হারিয়ে যায় বস্তুটি। ওই দিনের পর থেকে ওই গ্রামে আর কোনো গৃহপালিত পশু মরার কথা শোনা যায়নি। গ্রামের মানুষ এখনও সেই রাতের কথা মনে পড়লে শিহরিত হয়ে যায়। আজও জানা যায়নি সেই অদ্ভুত প্রাণীটি আসলে কী ছিল।